সাম্প্রতিককালে সিপাহীজলা জেলার বিভিন্ন হাসপাতালে রক্তের ঘাটতির সমস্যা দেখা দিয়েছে। এই পরিস্থিতির প্রেক্ষিতে সিপাহীজলা জেলাশাসক জেলার প্রতিটি সরকারি প্রতিষ্ঠানে রক্তদান কর্মসূচি আয়োজনের জন্য ক্যালেন্ডার সূচি প্রকাশ করেন। এরই ধারাবাহিকতায় সোনামুড়া ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ধনঞ্জয় দেববর্মার উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে ডিভিশনের অন্তর্গত কাঠালিয়া, বক্সনগর, মেলাঘর এবং সোনামুড়া সাবডিভিশন অফিসের কর্মীরা এবং বিভিন্ন এজেন্সির কর্মকর্তারা অংশগ্রহণ করেন। শিবিরের লক্ষ্যমাত্রা ছিল 50 জন রক্তদাতা এবং স্বেচ্ছায় রক্তদান করতে আগ্রহী অনেকেই এই উদ্যোগে যোগ দেন। ধনঞ্জয় দেববর্মা বলেন, "রক্তদান একটি মহৎ কাজ। মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে রক্তের প্রয়োজন হয়। রক্তের বিকল্প নেই। ধর্ম বর্ণ নির্বিশেষে রক্তের গ্রুপ মিলিয়ে গেলেই আমরা মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারি। এই ধরনের উদ্যোগ সমাজে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি মানবিকতার প্রতি আমাদের দায়িত্ববোধকে আরও দৃঢ় করে। সিপাহীজলা জেলার এই রক্তদান কর্মসূচি সত্যিই প্রশংসনীয় এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোকেও এভাবে এগিয়ে আসার আহ্বান জানানো হচ্ছে।
রক্তের কিছু ক্রাইসিস চলছিল, এর জন্য ডিএম এর থ্রুতে আমাদেরকে একটা সার্কুলার জারি করা হয়েছিল, রক্ত প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট থেকে যাতে দেওয়া হয়। ওই পারপাসে আমরা যে ক্যালেন্ডারটা পড়ছিল 18 তারিখ, আমাদের সাথে সোনামুড়া ডিভিশনের সাথে বিশ্রাম ডিভিশনও আজকে ডেটটা ছিল, আর আমরা তো করে নিচ্ছি, ওইখানে করছে কিনা আমার কোনো ইয়ে নেই।
এখন মানে এই
এই ডিভিশনের আন্ডারে চারটা সাব ডিভিশন আছে, প্রত্যেকটা ডিভিশন থেকে আমাদের স্টাফ প্লাস কিছু এজেন্সি আছে, আমরা সবাই মিলেই এই প্রোগ্রামটা করছি।
মানে কিরকম সাড়া দেখতে পাচ্ছেন?
সাড়াটা খুব ভালো। এখন পর্যন্ত আমরা 50 জন টার্গেট নিয়েছিলাম, এর মধ্যে কিছু ব্লাড প্রেশার বেশি থাকাতে কিছু বাদ পড়ছে, এখন পর্যন্ত চলছে, কতজন পরে জানানো হবে।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।